দেখুন একেবারে জেলি। লাভ পছন্দ না ডাব পছন্দ? এটা হচ্ছে ডাবের জেলি পুডিং। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, বানাতে কিন্তু খুবই সহজ, খালি আগার আগার থাকলেই হয়ে যাবে। আমাদের কিন্তু ডাব কেনা লাগেনি, আমরা বরিশাল থেকে এটা এনেছি। নিয়ে নিলাম দুটো ডাব। ডাবের ভিতরে শ্বাস থাকতে হবে, তাহলে পুডিংটা পারফেক্ট হবে। আর ডাবের ভিতরে সাদা অংশটা কিন্তু নরম থাকতে হবে। দেখুন আমাদেরটা কিন্তু একেবারে পারফেক্ট আছে। দুটো ডাবই কেটে পানি নিয়ে নিলাম। এখন পানিটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এখন ডাবের পানিটা মেপে নিব। আমাদের এখানে 1 কাপ আছে, মোট 4 কাপ হয়েছে ডাবের পানিটা। আপনারা কিন্তু অবশ্যই ডাবের পানিটা মেপে নেবেন। এখন দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি আর 2 চা চামচ আগার আগার। এগুলো ভালো করে মিশিয়ে নিব। ডাবের শ্বাসটা এভাবে করে লম্বা লম্বা করে দিয়ে দিব। আমরা কিন্তু একটা ডাবের শ্বাস নিয়েছি, আপনারা চাইলে কম বেশিও নিতে পারেন। এগুলো মিক্স করা হয়ে গেছে, যেই পাত্রে জাল দিব সেই পাত্রে নিয়ে নিব। এখন চুলায় চলে যাচ্ছি। পানিটা ফুটে ওঠার পর্যন্ত অপেক্ষা করব। হালকা গরম অবস্থায় একটা পাত্রে ঢেলে নিব। আপনারা যে কোনো শেপ নিতে পারেন, আমরা নিয়েছি লাভ শেপ। এটার ভিতরে এখন ঢেলে দিব। আইসক্রিম বাটিতে সেট করে নিব। এখন ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিব। আমরা ফ্রিজে 2 ঘন্টা রেখেছি, আপনারা চাইলে কম 1 ঘন্টাও রাখতে পারেন। এখন মোল্ড আউট করে দেখাচ্ছি। এভাবে চারপাশ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এখন দেখার পালা কেমন হয়। এটা 10-এর মধ্যে কত দিবেন? 1 2 3। সারপ্রাইজ! দেখুন কতটা সুন্দর লাগছে, একেবারে ফুলের মতো হয়েছে। যে কেউ কিন্তু বানাতে পারবেন, বানাতে কিন্তু খুবই সহজ, খালি আগার আগার থাকলেই হয়ে যাবে। আমাদের মতন ফ্রি ডাব পেলে তো কথাই নেই। আইসক্রিম বাটিটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, হাত দিয়ে উল্টালেও কিন্তু ভেঙে যাবে না। দেখুন উল্টিয়ে নিয়েছি, একটু ভাঙিনি। অনেকেই পুডিং বানান কিন্তু ভালো হয় না। এভাবে টিপস ফলো করে বানাবেন, তাহলে ভালো হবে। আর একটা কথা, নারিকেল দিয়ে জাল দিবেন না, তাহলে আমাদেরটার মতন কালার হয়ে যাবে। আগার আগার দেওয়ার পর, জাল দেওয়ার পর নারিকেলটা দিবেন। এখন কেটে খাওয়ার পালা। দেখুন দেখেই তো জিভে জল এসে পড়ছে। আর এতটা পারফেক্ট হয়েছে তার কথা আর কি বলবো। একবার দেখুন, একেবারে অরিজিনাল ডাব, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আপনারা ভিডিও দেখেন অনেকে কিন্তু কমেন্ট করেন না। যাদের আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমাদের সবসময় পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। নিত্য নতুন যেন রেসিপি নিয়ে হাজির হতে পারি।
আপনারাই বলেন কমেন্ট করে কতটা পারফেক্ট হয়েছে। একেবারে জেলি, দোকান থেকে যেই জেলি কিনেন তার থেকে কম না। খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।